পাঁচ বছর পর খুলনা টাইগার্স নাকি এক যুগ পর চিটাগাং কিংস? বিপিএল ফাইনালে ফরচুন বরিশালের সঙ্গে হওয়ার লড়াইয়ে নামছে খুলনা টাইগার্স ও চিটাগাং কিংস। যে দলই আসুক সমস্যা নেই, টি টোয়েন্টি সবাই সমান। এলিমিনেটের ম্যাচ রংপুর রাইডার্সকে থেকে বিদায় করে দিয়ে সংবাদ সম্মেলনে বলেছেন খুলনা টাইগার্সের বাঁহাতি স্পিনার নাসুম আহমেদ। শেষ পর্যন্ত তারা সামনে পেয়েছে চিটাগাং কিংসকে। বিপিএলের ফাইনালে ফরচুন বরিশালের সঙ্গে হওয়ার লড়াইয়ে নামছে এই দুই দল। লিগ পর্বের শেষ দুই ম্যাচে থেকে নকআউট পর্বে শুরু করে দেওয়ায় খুলনা এলিমিনেটের ম্যাচে উড়িয়ে দিয়েছে ফেভারিট রংপুর রাইডার্সকে। কোয়ালিফায়ার ম্যাচে ফরচুন বরিশালের কাছে হেরে ফাইনালে ওঠার প্রথম সুযোগ কাজে লাগাতে ব্যর্থ হয়েছে চিটাগাং কিংস। মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে বুধবার সন্ধ্যায় লড়বে খুলনা ও চিটাগাং। খেলা শুরু সন্ধ্যা সাড়ে ছয়টায়। দুই দলের সামনে দ্বিতীয়বার ফাইনালে ওঠার হাতছানি। দুই হাজার উনিশ বিশ মৌসুমে প্রথম বিপিএলে অংশ নিয়েছিল খুলনা টাইগার্স। ফাইনালে রাজশাহী রয়্যালসের কাছে তারা হেরেছিল একুশ রানে। পরের আসরে এলিমিনেটের ম্যাচে হেরে একবার চতুর্থ হয় খুলনা। গত দুই আসরে প্লে অফে জায়গা করে নিতে পারেনি তারা। প্রায় বারো বছরের বিরতির পর চলতি আসরে বিপিএলে ফিরেছে চিটাগাং কিংস। দুই হাজার তেরো সালে সবশেষে অংশ নিয়েছিল ফ্রাঞ্চাইজি। সেবার ফাইনালে উঠলেও ঢাকা গ্ল্যাডিয়েটর্স কাছে তেতাল্লিশ রানে হেরেছিল মাহমুদুল্লাহর নেতৃত্বাধীন দল। তবে এইবার ফাইনাল খেলার স্বপ্ন দেখছেন চিটাগাং কিং। প্রিয় দর্শক, আপডেট আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।